প্রথমে রুই মাছের মাথা নিয়ে নিয়েছি, এতে সামান্য পরিমাণ লবণ ও হলুদ মাখিয়ে দশ মিনিট রেখে দেবো। নমস্কার, মিতালি হোম কিচেনে সবাইকে স্বাগত। আজ বাড়িতে মাছের মাথা দিয়ে মুগের ডালের রেসিপি শেয়ার করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখানে আপনারা রুই মাছের পরিবর্তে কাতলা মাছের মাথাও নিতে পারেন। এবার গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। গ্যাস একেবারে লোতে রেখে একটা তেজপাতা আর এক কাপ পরিমাণ মুগডাল লো আঁচে প্রায় দুই থেকে তিন মিনিট ধরে ভেজে নিয়েছি। ভাজতে ভাজতে দেখবেন মুগের ডালের রঙটা অনেকটা পরিবর্তন হয়ে গেছে ও ডাল থেকে সুন্দর গন্ধ ছাড়তে শুরু করেছে, তখনই গ্যাসটা বন্ধ করে দেবেন। ডাল খুব বেশি লালচে করে ভাজবেন না। এবার দুই থেকে তিনবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এর মধ্যে ধুয়ে রাখা মুগডাল অ্যাড করে দিচ্ছি। অপরদিকে কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেল ভালোভাবে গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি মাছের মাথা। ডাল ফুটতে শুরু করেছে। এবার এর উপরে সাদা সাদা ফেনার মতো অংশগুলোকে এইভাবে তুলে ফেলে দেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। অপরদিকে মাছের মাথাগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, অপর পিঠ উল্টে দিচ্ছি। মাছের মাথা ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এবার ডালের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। ডাল বেশ অনেকটা পরিমাণ সেদ্ধ হয়ে গেছে। অপরদিকে ওই মাছ ভাজা কড়াইতে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন আর একটা তেজপাতা। পাঁচ ফোড়ন অনেকটাই ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন কুচি। রসুন হালকা লালচে হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি এবার আদা কুচি।
আদা ও রসুনকে খুব ভালোভাবে তেলে ভেজে নিতে হবে। এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। ঠিক এই মুহূর্তে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ, পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি ভাজা হয়। এবার দিয়ে দিচ্ছি দুটো বড় সাইজের টমেটো কুচি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। অপরদিকে দেখুন ডাল প্রায় নাইনটি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাস বন্ধ করে এটা রেখে দিচ্ছি। অপরদিকে পেঁয়াজ ও টমেটো ভালোভাবেই গলে গেছে। এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি ভাজা জিরের গুঁড়ো হাফ চামচ পরিমাণ। দিয়ে আবারও ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি ভাজা মাছের মাথাগুলো। দিয়ে খুব ভালোভাবে মশলার সঙ্গে কষাবো প্রায় দুই থেকে তিন মিনিট সময় ধরে। কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে ঢেলে দিচ্ছি সেদ্ধ করে রাখা ডাল। এবার এর মধ্যে ঢেলে দিচ্ছি উষ্ণ গরম জল এক বাটি পরিমাণ। আরও পাঁচ সাত মিনিট একইভাবে ফুটিয়ে নেব। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ চিনি, এটা অপশনাল, এটা আপনারা নাও দিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি সামান্য পরিমাণ। এবার দিয়ে দিচ্ছি ঘি এক চামচ পরিমাণ।
দিয়ে দিচ্ছি তিনটে চেরা কাঁচা লঙ্কা। ডাল একেবারেই হয়ে এসেছে, এবার গ্যাস বন্ধ করে দিচ্ছি। সবশেষে এখানে অ্যাড করব গরম মশলা গুঁড়ো সামান্য পরিমাণ। রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।